নারায়ণগঞ্জের আড়াইহাজারে উপজেলা পরিষদ নির্বাচনে বিপুল ভোটে বিজয়ী সাইফুল ইসলাম স্বপন। N. A. 71 TV news. ষষ্ঠ ধাপের উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপের নির্বাচনে নারায়ণগঞ্জের আড়াইহাজারে আওয়ামী লীগ সমর্থিত সাইফুল ইসলাম স্বপন ঘোড়া মার্কা নিয়ে 1,15,152 ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছে। নিকটতম প্রার্থী পেয়েছেন 13,132 ভোট। নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান সাইফুল ইসলাম স্বপন বলেছে, স্থানীয় এমপি ও জাতীয় সংসদের হুইপ নজরুল ইসলাম বাবুর হাতে হাত রেখে জনগণের পাশে থেকে উন্নয়ন করে যাবে।
আপনাকে আমি ইতিমধ্যে আমার যে কেন্দ্র, নিজ কেন্দ্র খালিয়ারচর সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে ভোট দিয়ে এসেছি। আমি আপনার মাধ্যমে আমি আড়াইহাজারবাসীকে আশ্বস্ত করতে চাই, আড়াইহাজার অত্যন্ত সুন্দর এবং সুষ্ঠু পরিবেশে ভোট হচ্ছে। এইভাবে ভোট হলে ইনশাল্লাহ আমি বিপুল ভোটে বিজয়ী হব, এটা আমার প্রত্যাশা। আপনারা দূরে থেকে অনেক কিছু শুনতে পারেন, কিন্তু আমার এলাকার মানুষ অত্যন্ত ভদ্র, নম্র। তারা ইতিহাসের সাক্ষী হতে চায়, কারণ তাদের এই কালাপাহাড়ের কৃতি সন্তান উপজেলা চেয়ারম্যান নির্বাচন করছে, এটা তাদের ইতিহাসের সাক্ষী। তারা যেমন গিনেস বুকের নাম লেখানোর মতো ভাবে উৎসাহ উদ্দীপনা নিয়ে সকল মানুষ যারা ঢাকাতে ছিল, সকল আমাকে ভোট দেওয়ার জন্য এলাকায় এসেছে। আমার এলাকার মানুষ অত্যন্ত স্বতঃস্ফূর্ত, ইনশাল্লাহ এখানে কোনো বিশৃঙ্খলা, গ্যাঞ্জাম কোনো কিছু হবে না। মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে আমি শতভাগ বিশ্বাসী যে আমি বিজয়ী হব ইনশাল্লাহ।
ধন্যবাদ। ঠিক আছে।